জয় হিন্দ বন্ধুরা, এবার বাংলাদেশে অবশেষে কোটা প্রথার অবলুপ্তি ঘটলো। বাংলাদেশে এবার প্রায় তিরানব্বই শতাংশ নিয়োগ হবে মেধার ভিত্তিতে। তো কেন এই চমৎকৃত সিদ্ধান্ত? এর ফলে কাদের সুবিধা হবে, কারাই বা এই সিদ্ধান্তের ফলে অসুবিধায় পড়বেন, এবং সর্বোপরি প্রশ্ন, বাংলাদেশকে এই সিদ্ধান্ত পাওয়ার জন্য কি মূল্য চোকাতে হয়েছে, সব জানবো আজকের এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। বাংলাদেশের নিয়োগ প্রক্রিয়া নিয়ে সেখানকার জনসাধারণের মধ্যে বেশ কিছু ক্ষোভ থাকলেও তাদের মধ্যে প্রধান ক্ষোভের কারণটি ছিল বাংলাদেশের সংরক্ষণ ব্যবস্থা। এখন আপনি বলবেন এই সংরক্ষণ ব্যবস্থা তো নতুন কিছু নয়, পৃথিবীর প্রায় বেশিরভাগ দেশেই কম বেশি এই সংরক্ষণ ব্যবস্থা রয়েছে এবং বহু মানুষ সংরক্ষণের পক্ষে থাকলেও এখনো এমন অনেক মানুষ দেখতে পাওয়া যায় যারা নির্দ্বিধায় এই সংরক্ষণের বিপক্ষে কথা বলে। কিন্তু বাংলাদেশের সমস্যার জায়গাটা ছিল, বাংলাদেশের মোট আসনের প্রায় ছাপ্পান্ন শতাংশই ছিল সংরক্ষিত আসন। এই ছাপ্পান্ন শতাংশের মধ্যে দশ শতাংশ ছিল মহিলাদের জন্য সংরক্ষিত আসন, দশ শতাংশ ছিল অনগ্রসর শ্রেণী যারা তাদের জন্য সংরক্ষিত আসন, পাঁচ শতাংশ ছিল জনজাতি সম্প্রদায়ের জন্য সংরক্ষিত আসন এবং এক শতাংশ প্রতিবন্ধীদের জন্য আসন সংরক্ষিত ছিল। কিন্তু সবচেয়ে বেশি পরিমাণ আসন অর্থাৎ তিরিশ শতাংশ আসন সংরক্ষিত ছিল বাংলাদেশের স্বাধীনতায় অংশগ্রহণকারী মুক্তিযোদ্ধার পরিবারদের জন্য। এবং এই তিরিশ শতাংশ আসন সংরক্ষণের থেকেই বাংলাদেশের জনসাধারণের মধ্যে ক্ষোভ দানা বাঁধতে থাকে। মুক্তিযোদ্ধাদের এই তিরিশ শতাংশ আসন সংরক্ষণ কোথা থেকে এলো সেটা জানার জন্য আমাদেরকে যেতে হবে উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে, অর্থাৎ সেই সময় বাংলাদেশ সদ্যমাত্র স্বাধীন হয়েছে। তৎকালীন প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ঘোষণা করেন যে যে সকল দেশপ্রেমীরা দেশের স্বাধীনতার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে তাদের এবং তাদের পরিবারকে সম্মান জানানোর জন্য তৎকালীন সময় বাংলাদেশের সরকারি ক্ষেত্রে সেই সকল পরিবারের জন্য অর্থাৎ মুক্তিযোদ্ধাদের পরিবারের জন্য তিরিশ শতাংশ করে আসন সংরক্ষণ করা হয়। এবং সেই সময়ের ভিত্তিতে দেখতে গেলে এই সিদ্ধান্তটি ভীষণ গুরুত্বপূর্ণ এবং ভীষণ রকম সম্মানীয় একটি সিদ্ধান্ত ছিল। কিন্তু পরবর্তীকালে পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তর সালে যখন কিছু আততায়ীর দ্বারা বঙ্গবন্ধুকে খুন করা হয়, এই ঘটনার পরে বাংলাদেশে এই তিরিশ শতাংশ মুক্তিযোদ্ধাদের পরিবারের জন্য যে সংরক্ষিত আসন ছিল সেটাকে বাতিল ঘোষণা করে দেওয়া হয়।
এরপর উনিশশো ছিয়ানব্বই সালে যখন বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা বাংলাদেশের ক্ষমতায় আসে, তখন তিনি এই তিরিশ শতাংশ মুক্তিযোদ্ধাদের জন্য সংরক্ষিত আসন পুনরায় চালু করে দেন। কিন্তু এরপর দু হাজার এক সালে যখন তিনি ক্ষমতার থেকে সরে যান, তখন অপোজিশন পার্টি যারা নতুন সরকার গঠন করে, সেই বিএনপি, তারা পুনরায় এই তিরিশ শতাংশ মুক্তিযোদ্ধাদের জন্য সংরক্ষিত আসন বাতিল ঘোষণা করেন। এবং দু হাজার নয় সালে যখন পুনরায় শেখ হাসিনা এবং তার আওয়ামী লীগ বাংলাদেশের ক্ষমতায় ফিরে আসে, তখন তারা পুনরায় এই তিরিশ শতাংশ মুক্তিযোদ্ধাদের জন্য যে সংরক্ষিত আসন সেটাকে চালু করে দেয়। বহু বছর ধরে বাংলাদেশের ছাত্রছাত্রীদের মধ্যে এই সংরক্ষণ নিয়ে একটি অসন্তোষ থাকলেও দু হাজার আঠারো সালে সামাজিক যোগাযোগ মাধ্যমের দৌরাত্ম্যে এই যে অসন্তোষ, সেটি একটি আন্দোলনের রূপ নেয়। আঠারোই এপ্রিল দু হাজার আঠারো প্রথমবারের জন্য ছাত্রছাত্রীরা রাস্তায় নেমে আসে একটি আন্দোলনের জন্য। এই আন্দোলনের তাদের মূল বিষয়বস্তু ছিল সংরক্ষণকে সংস্কার করা এবং এই আন্দোলনের ওপর সেই সময় পুলিশ নির্বিচারে কাঁদানে গ্যাস ছোড়ে এবং পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের একটি সরাসরি সংঘর্ষ বাধে এবং এই সংঘর্ষের ফলে প্রচুর ছাত্রছাত্রীরা সেই সময় আহত হয়। সেই সময় ছাত্রছাত্রীদের আন্দোলন আরো তীব্রতর পর্যায়ে পৌঁছায় বাংলাদেশের আওয়ামী লীগের এক সাংসদ মতিয়া চৌধুরীর করা একটি মন্তব্যের জেরে। সেই মন্তব্যটি ছিল কিছুটা এইরকম: বাংলাদেশে মুক্তিযোদ্ধাদের ছেলেমেয়েরা চাকরি পাবে না তো কি এইসব রাজাকারের বাচ্চারা চাকরি পাবে? এই মন্তব্যে আন্দোলনকারীরা আরো বেশি করে খেপে যায়। আপনারা সকলেই জানেন যে রাজাকার বাংলাদেশে অত্যন্ত ঘৃণিত একটি প্রজাতি। এই সকল রাজাকাররা বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় প্রচন্ড খোলাখুলিভাবে তারা পাকিস্তানকে সমর্থন করে এবং পাকিস্তানকে সমর্থন করার পাশাপাশি তারা বিভিন্ন ধরনের ঘৃণ্য কাজে লিপ্ত হয় এবং আন্দোলনকারীদের ওপর এই ধরনের জঘন্য রকম মন্তব্য করায় আন্দোলনকারীরা ভীষণ রকম ভাবে রেগে যায় এবং তারা আন্দোলনের গতিকে আরো দ্বিগুণ মাত্রায় বাড়িয়ে দেয়। সেই সময় অবস্থা বেগতিক দেখে প্রধানমন্ত্রী শেখ হাসিনা মুক্তিযোদ্ধা সংরক্ষণ সমেত আরো বিভিন্ন রকম সংরক্ষণকে বাংলাদেশের নিয়োগ প্রক্রিয়া থেকে বাতিল ঘোষণা করে দেন। বাংলাদেশ সরকারের এই সিদ্ধান্ত স্বাভাবিকভাবেই মুক্তিযোদ্ধাদের পরিবারের পছন্দ হয়নি। মুক্তিযোদ্ধাদের পরিবারের একাংশ একটি কমিটি তৈরি করেন এবং সেই কমিটি বাংলাদেশ হাইকোর্টের দ্বারস্থ হয়। এই কমিটি বাংলাদেশ হাইকোর্টে মামলা করে যে বাংলাদেশে যে পুরনো সংরক্ষণ ব্যবস্থা ছিল, যেখানে মুক্তিযোদ্ধাদের পরিবারের জন্য তিরিশ শতাংশ সংরক্ষণের ব্যবস্থা ছিল, সেই তিরিশ শতাংশ সংরক্ষণকেই যেন পুনর্বহাল করা হয়। এবং চলতি বছর জুন মাসে বাংলাদেশ হাইকোর্টের যে রায় আসে, সেই রায়টি মুক্তিযোদ্ধাদের পরিবারের সপক্ষে হয় এবং বাংলাদেশ হাইকোর্ট বাংলাদেশ সরকারকে নির্দেশ দেয় যে বাংলাদেশের নিয়োগ প্রক্রিয়ায় যে পুরনো সংরক্ষণ ব্যবস্থা রয়েছে সেটিকেই যেন বাংলাদেশ সরকার পুনর্বহাল করে। এবং আর কি, এই রায় সামনে আসা মাত্র বাংলাদেশের ছয় বছরের যে পুরনো সংরক্ষণ সংস্কারকারী যে আন্দোলন, সেই আন্দোলন আবার জেগে ওঠে।
বাংলাদেশের আন্দোলনরত ছাত্রছাত্রীদের বক্তব্য যে বাংলাদেশের সংবিধানে চাকরির ক্ষেত্রে সবার সমানাধিকারের কথা বলা হলেও এই যে সংরক্ষণ ব্যবস্থা রয়েছে এর ফলে বৈষম্য সৃষ্টি হচ্ছে এবং যার দরুন বহু যোগ্য ছাত্রছাত্রীদেরকে বঞ্চনার শিকার হতে হচ্ছে। পনেরোই জুলাই সোমবার এই দিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে বেশ কিছু আন্দোলনরত পড়ুয়াদের ওপর হঠাৎ আক্রমণ চালায় সরকার ঘনিষ্ঠ ছাত্র সংগঠন ছাত্রলীগ। আমরা সকলেই জানি যে মুক্তিযুদ্ধের সময় এই ছাত্রলীগের যে ভূমিকা ছিল সেটি ছিল অসামান্য, কিন্তু বর্তমান ক্ষেত্রে এই ছাত্রলীগের আন্দোলনরত ছাত্রছাত্রীদের উপরেই যে আক্রমণের ঘটনা সেটি যথেষ্ট নিন্দনীয় এবং সমালোচনার যোগ্য। এই ঘটনার প্রতিবাদে ষোলোই জুলাই অর্থাৎ মঙ্গলবার বাংলাদেশের আন্দোলনকারী ছাত্রছাত্রীরা একটি বিক্ষোভ মিছিল বের করে বাংলাদেশের সায়েন্স ল্যাব এলাকায়, এবং এই বিক্ষোভ মিছিলের ফলে মিরপুর যাওয়ার যে সড়ক পথ সেটি সম্পূর্ণভাবে অবরোধ হয়ে যায়। এবং এই বিক্ষোভ মিছিল চলার কিছুক্ষণের মধ্যে অর্থাৎ দুপুরের দিকে এই বিক্ষোভ মিছিলের উপরে অতর্কিতভাবে হামলা চালায় ছাত্রলীগ এবং যুবলীগের বেশ কিছু কর্মী সমর্থকেরা। উভয় পক্ষের মধ্যে সংঘর্ষ চরম জায়গায় পৌঁছে যায়। শোনা যায় যে কিছুক্ষণ পরে পুলিশ এই ঘটনাস্থলে পৌঁছায় এবং পুলিশ, ছাত্রলীগ এবং যুবলীগের যে লোকেরা ছিল তারা একসঙ্গে আন্দোলনকারীদের ওপর আক্রমণ চালায় এবং এই যে সংঘর্ষ, এই সংঘর্ষের ফলে প্রচুর পড়ুয়া আহত হয় এবং উঠে আসে নিহত হওয়ারও বেশ কিছু ঘটনা। এই ঘটনার পর বাংলাদেশের সকল রকম শিক্ষা প্রতিষ্ঠানকে অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করে দেওয়া হয়। এই ঘটনার পরে উনিশে জুলাই শুক্রবার থেকে বাংলাদেশের সকল রকম ইন্টারনেট পরিষেবাকেও বন্ধ করে দেওয়া হয় এবং বাংলাদেশ জুড়ে জারি করা হয় কারফিউ। এই সকল ঘটনার পরে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা স্পষ্টতই জানিয়ে দেয় যে বাংলাদেশের কোটা সিস্টেমে যদি কোনো সমস্যা থেকে থাকে তবে সেই সকল রকম সমস্যার সমাধান হবে হাইকোর্টে, এবং ইহার সাথে তিনিও একটি বিতর্কিত মন্তব্য করে বসেন, যেমনটা আজ থেকে ছয় বছর আগে তারই দলের একজন সাংসদ মতিয়া চৌধুরী করেছিলেন। তিনিও আন্দোলনকারীদেরকে রাজাকারদের নাতিপুতি বলে সম্বোধন করেন এবং ইহার ফলে আন্দোলনকারীদের মধ্যে আরো বেশি পরিমাণ ক্ষোভের সঞ্চার হয়। অবশেষে একুশে জুলাই দু হাজার চব্বিশ বাংলাদেশের সুপ্রিম কোর্ট একটি দৃষ্টান্তমূলক সিদ্ধান্ত নেয়। তারা মুক্তিবাহিনীর জন্য সংরক্ষিত কোটাকে তিরিশ শতাংশ থেকে কমিয়ে পাঁচ শতাংশে নামিয়ে আনে এবং বাংলাদেশের যে অন্যান্য ধরনের মানুষের জন্য যে ধরনের সংরক্ষণ কোটাগুলি কি ছিল সেগুলিকেও মাত্র দুই শতাংশে নামিয়ে আনে। অর্থাৎ বাংলাদেশের এখন তিরানব্বই শতাংশ আসনই সংরক্ষণ মুক্ত। অবশেষে আমি আমার মতামত আপনাদের সামনে রাখতে চাই। যদিও আমি বাংলাদেশের কোনো নাগরিক নই, তবুও আমার এটা মনে হয় যে মুক্তিবাহিনী পরিবারের যে আসন সংরক্ষণ করা হয়েছে সেটি যথেষ্ট সমীচীন হলেও মহিলা এবং অনগ্রসর শ্রেণীর জন্য যে আসন ছিল সেগুলিকে সংকুচিত করে আনা আমার মনে হয় না এটি সুপ্রিম কোর্টের খুব একটা ভালো সিদ্ধান্ত হয়েছে। তার কারণ বাংলাদেশের সংবিধানে এটা বলা রয়েছে যারা পিছিয়ে পড়া শ্রেণী তাদেরকে মূল স্রোতে ফেরানোর জন্য পর্যাপ্ত ব্যবস্থা বাংলাদেশের সরকার করবে।
কিন্তু বর্তমানে অনগ্রসর শ্রেণীর জন্য আসন হ্রাস করার ফলে তাদেরকে মূল স্রোতে ফেরানোর যে চেষ্টা, সেটা হয়তো কিছুটা হলেও আরো বিলম্বিত হতে পারে। এবং দ্বিতীয় ক্ষেত্রে আমি প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বলতে চাই যে যদি তিনি বাংলাদেশের হাইকোর্টের রায় আসার পরেই একটি শান্তিপূর্ণ সভার আয়োজন করতেন এবং আন্দোলনকারীদের সঙ্গে একটি বসে বৈঠক ডাকতেন, তাহলে হয়তো এতগুলো তরতাজা প্রাণ আমাদেরকে হারাতে হতো না। এত কিছুর পরে অবশেষে বাংলাদেশের আন্দোলনকারীদের পক্ষেই এসেছে সুপ্রিম কোর্টের রায়। এরপরেও তারা বাংলাদেশ সরকারের সামনে বেশ কিছু শর্ত রেখেছে এবং এই সকল আন্দোলনকারীরা বাংলাদেশ সরকারকে জানিয়েছে যে বাংলাদেশ সরকার যদি তাদের এই সকল রকম শর্তগুলি মেনে নেয় তবে তারা এই মুহূর্তে আন্দোলন প্রত্যাহার করবে। অবশেষে বাংলাদেশের বন্ধু রাষ্ট্র ভারতের একজন নিবাসী হওয়ার কারণে আমি এটাই আশা করব যে বাংলাদেশের সকল আন্দোলনকারীরা এবং বাংলাদেশের সরকার যেন শান্তিপূর্ণ সমাধানের মাধ্যমে একটি শান্তির রাস্তা বেছে নেয়। বন্ধ হোক খুনোখুনি, বন্ধ হোক হানাহানি। মানুষের রক্তের দাম এত অল্প নয়, এগুলিকে অযথা ঝরাবেন না। ইনকলাব জিন্দাবাদ, ভারত মাতা কি জয়।